আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আফগানিস্তান এখন বিশ্বের মধ্যে পরাশক্তি বললেও চলে। আফগানিস্তান বিশ্বের মধ্যে এখন রোল মডেল বললেও চলে। আফগানিস্তান বিশ্বের মধ্যে এখন অত্যন্ত কৌশলী একটি দেশ বললেও চলে। আফগানিস্তান এখন দেশের মধ্যে একটি অনুসরণীয় দেশ বললেও চলে। আপনি উন্নতি, অগ্রগতি এবং নিষ্ঠা, শিষ্টাচার যেদিক থেকে আপনি তাকাবেন সব ক্ষেত্রে বর্তমান পৃথিবীতে আফগানিস্তান এক নম্বরে থাকবে। তো এই আফগানিস্তানের ক্ষমতা এখন কারা আছে? তালেবান। আমরা যখন লেখাপড়া করতাম তখন জান প্রাণ দিয়ে আমরা মানুষকে বোঝাচ্ছি যে তালেবানরা হলো মুক্তিকামী, তারা দেশপ্রেমিক, তারা ইসলাম প্রেমিক। কিন্তু কেন জানি আমাদের দেশের কিছু মানুষ তাদেরকে জঙ্গি, তাদেরকে ইত্যাদি ইত্যাদি করে বেড়াতো। এটা একটা কারণ আছে, মিডিয়া, আর মিডিয়ার যেই মাইক সেটা তো আমেরিকাদের হাতে এবং পশ্চিমা পরাশক্তির হাতে ছিল, এবং তাই তারা যা বলতো তাই শুনতো, তাই প্রচার করতো, এবং আমাদের যাদের ইমান দুর্বল সেটা মেনে নিত। তো যাই হোক, সে আফগানিস্তান এখন একটি বাগান, আফগানিস্তান এখন একটি অত্যন্ত উন্নতির শিখরে আছে। তো এই আফগানিস্তানের মধ্যে এক দুই দিনের ভিতরে একটি ঘটনা ঘটে গেল যেটা অত্যন্ত পীড়াদায়ক এবং দুঃখজনক, যে পাকিস্তান হুট করে যে কোনো কারণেই হোক তাদের উপরে হামলা করে বসলো। সাথে সাথে 15 জন তালেবান এবং অন্যান্য লোক মিলে মারা গেল, নিহত হলো। দেখেন, পাকিস্তানও মুসলিম দেশ, আফগানিস্তানও মুসলিম দেশ। আমরা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে এতটুকু ছাড় দিতে রাজি হইনি, তাদের উপরে হামলা করে বসলাম। অথচ উভয়টাই মুসলিম কান্ট্রি, উভয়টার মধ্যে আলেম ওলামা আছে, উভয়টার মধ্যে ভালো লোক আছে, তাহলে কি এতটুকু ছাড় দেওয়া যেত না? তাহলে আমরা কি বলতে পারি যে আসলে আমরা আমাদের মুসলমানদের উপরে যে কিভাবে বোমা ফালাতে হবে, কিভাবে টকজক লাগাতে হবে, কিভাবে বিভেদ সৃষ্টি করতে হবে, এটার ইন্ধনদাতা, এটার সূচনাকারী আমরাই। নতুবা কি এমন হয়ে গেল যে তাদের উপরে বোমা ফালাইতে হবে, অ্যাটাক করতে হবে? হ্যাঁ, আমরা আসলে কবে ভালো হব? না আমরা ইসলামে যে ধারক বাহক তারা পরিপূর্ণভাবে সব দিক থেকে ভালো হতে পারতেছি, না ইসলামী দেশের যারা রাজা নায়ক, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী আছে তারা ভালো হতে পারতেছে। তাহলে কিভাবে আমরা এগিয়ে যাব? তাই আমাদের উচিত যে নিজেকে সম্মান করা, আর নিজেকে সম্মান করতে হলে অপরকে সম্মান দিতে হবে। অতএব কোনো যদি ভুল ভ্রান্তি থাকে, আলোচনার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, সবার মাধ্যমে, হ্যাঁ, এগুলো শুধরে নিয়ে নিজেরা ভালো থাকতে হবে, তাহলে অন্যের সাথে ভালো থাকা যাবে। আর যদি নিজেরা এভাবে বোমাবমি করি, মারামারি করি, কিলাকিলি করি, তাহলে অন্যরা খুব ভালো করে সুযোগ পাবে। তাই আফগানিস্তান এবং পাকিস্তান উভয় দেশের উচিত শান্ত থাকা এবং পরামর্শের মাধ্যমে সমঝোতায় আসা। আল্লাহ তাআলা সকলকে সুবুদ্ধির তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।